বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার আনন্দিত জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, এটাই প্রার্থনা জানাই পরমপিতার রাঙারাতুল চরণে। এবার আসুন, আজকে আমরা যে পাঠটি করতে চলেছি সে পাঠটি কি? আমরা প্রত্যেক দিন সকালে উঠে ইষ্টভীতি করার পূর্বেই বলে থাকি, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিতবশী, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, অস্থি বৃদ্ধি, যাজন জৈত্র পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট, চিরচেতন, অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। আমরা এই কথাগুলি বলি কিসের জন্য? নিজের বৃত্তি প্রবৃত্তিগুলিকে যাতে নিয়ন্ত্রিত করতে পারি। অনুভব করে করে বলতে বলেছেন। ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছি। এইগুলি বলি কারণ আমি অক্রোধী হব, অমানি হব, এই জন্য। এবার কথা আসছে, আমরা কি সত্যিকারের অক্রোধী হচ্ছি? আমি কি ক্রোধ করছি না? আজকের সম্পূর্ণ ক্রোধকে পাপ বলে জানবি। ঠাকুর বলেছেন ক্রোধকে পাপ বলে জানবি। কেমন করে পাপ? তাহলে ক্রোধ যদি আমাদের না থাকে তাহলে ঠাকুর দিয়েছেনই বা কেন? আমাদের এই ক্রোধটা কিভাবে কাজে লাগাতে হবে? যদি আমরা অকারণবশত কোথাও ক্রোধ করে বসি, ঝগড়া করে বসি, তাহলে আমরা কি করব? আর মুখ্য কথা হচ্ছে কি, আমার শ্রেষ্ঠ, আমার শ্রেয়, আমার ধ্যেয়, আমার প্রিয় প্রিয় যে, তার যদি কেউ অপমান করে তাহলে আমরা তার সঙ্গে কি ব্যবহার করব, কি প্রকার ব্যবহার করব? এই কথাটি আজকের বাণীটিতে আলোচনা হবে। আসুন পাঠটি এগিয়ে নিয়ে যাক। আজকের বাণী হচ্ছে সত্যন্বেষণে শ্রী ঠাকুর শ্রীহস্তে লিখেছেন যে বাণী, সে বাণীটি হচ্ছে এমন: যার উপর ক্রুদ্ধ হয়েছ আগে তাকে আলিঙ্গন করো, নিজ বাটিতে ভোজনের নিমন্ত্রণ করো, ডালা পাঠাও এবং হৃদয় খুলে বাক্যালাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরমপিতার কাছে প্রার্থনা করো। কেননা বিদ্বেষ এলেই ক্রমে তুমি সংকীর্ণ হয়ে পড়বে, আর সংকীর্ণতাই পাপ।
এই কথার মধ্যেই আমরা বুঝে ফেলছি যে ঠাকুর ক্রোধকে পাপ বলে জানবি এই কথাটা কেন বলেছেন। আসুন এবার পাঠ হওয়ার পর কি আলোচনা হলো সেটা জেনে নেব। শ্রী শ্রী পিতৃদেব অর্চনাকে, অর্থাৎ শ্রদ্ধেয় অমূল্যরতন রায়ের কন্যাকে আলোচনা করতে বললেন। অর্চনা বললেন, আমি যদি কারো উপর রেগে ঝগড়া করি, শ্রী শ্রী পিতৃদেব রেগে ঝগড়া করি, আবার ঝগড়া করে রাগ হয়, অত বলার কি দরকার, রাগ করি বললেই তো হয়। অর্চনা আবার বলছেন, আমি যদি কারো উপর রাগ করি, তার সঙ্গে মনোমালিন্য হয়, তখন তাকে আলিঙ্গন করব, বলবো ভাই আমারই দোষ, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করো, এই বলে গলা জড়িয়ে ধরব। শ্রী শ্রী পিতৃদেব, গলা জড়িয়ে আলিঙ্গন করা যায়, গলা জড়িয়ে আলিঙ্গন করা যায়, আবার মনের আলিঙ্গনও আছে। তার উপর যখন আমি প্রীত হলাম, ক্রোধ ভাব চলে গেল, তখন মনের আলিঙ্গন হয়। আর ডালা পাঠাও মানে, এবার এখানে একটুখানি শ্রী শ্রী পিতৃদেব বলছেন, গলা জড়িয়ে আলিঙ্গন করা এটা তো যাই, কিন্তু গলা জড়িয়ে আলিঙ্গন করলে কি শুধু আলিঙ্গন হয়ে যায়? মনের আলিঙ্গন হওয়ার দরকার আছে। মনের ভিতরে যে গলতটা জমে আছে, যে রাগ রঙ্গ ভরে আছে, সেগুলি গলার দরকার আছে, সেগুলি দূর হওয়ার দরকার আছে। তাহলে কি হবে? মনের আলিঙ্গন হবে। তাই আমার তার প্রতি প্রীত হতে হবে। তাই পিতৃদেব আবার বললেন, আর ডালা পাঠাও। তারপর কি আছে? ডালা পাঠাও। তার মানে অর্চনা মিষ্টি পাঠালাম। শ্রী শ্রী পিতৃদেব চাল ডাল তরি তরকারি যা সব থেকে ভালো, ওর পছন্দ মতো জিনিস সাধ্য মতো তার কাছে পাঠিয়ে দিলাম। তারপর কি আছে? শ্রী শ্রী পিতৃদেব এই অর্চনা, হৃদয় খুলে বাক্যালাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত পরমপিতার কাছে প্রার্থনা করো। শ্রী শ্রী পিতৃদেব, প্রার্থনা কি জন্য? অর্চনা, ওর যাতে শান্তি হয়, মঙ্গল হয়। শ্রী শ্রী পিতৃদেব, ওর শান্তি মঙ্গলের জন্য প্রার্থনা করতে হবে কেন? অর্চনা, কেননা ওর উপর আমার বিদ্বেষ এলেই ক্রমে আমি সংকীর্ণ হয়ে পড়ব। শ্রী শ্রী পিতৃদেব, সংকীর্ণ হওয়া মানে? অর্চনা বলছে মন ছোট হওয়া। অর্চনাকে নির্বাক থাকতে দেখে মন ছোট হওয়া। শ্রী শ্রী পিতৃদেব, মন ছোট বুঝবো কি করে? অর্চনাকে নির্বাক থাকতে দেখে তিনি নিজেই বললেন, অপরের সঙ্গে দুর্ব্যবহারের চিন্তায়, অপরের অমঙ্গল চিন্তায় নিজের মধ্যে সেগুলি জমা হয়। যেমন ধরো, কাউকে একদিন পাটালি দিয়েছি, আজ একটু মনোমালিন্য হতেই বারে বারে বলছি আমার পাটালি ফেরত দিয়ে দে।
অথচ কদিন আগে দিয়েছি, কবে তার খাওয়া হয়ে গেছে, এটা সংকীর্ণতা। কি হয় এতে? অর্চনা, সংকীর্ণতাই পাপ। শ্রী শ্রী পিতৃদেব, ঠিক। তাহলে পুণ্য আছে? পুণ্য কি? না, প্রসারণই পুণ্য, বিস্তারই পুণ্য। মানুষ সংকীর্ণ হয়ে নিজের লোককেই পর করে দেয়, আর বিস্তৃতি পরকে আপন করে। এই সংকীর্ণ মানে কি? নিজের মনটাকে ছোট করা। তাহলে আমি সবার সঙ্গে ভালোভাবে মিশতে পারবো না, অপরের প্রতি আমার একটা বিদ্বেষ ভাব থাকবে, দুর্বলতা থাকবে। তাহলে আমি সংকীর্ণ হয়ে পড়ছি, আমি মুক্ত স্বাধীনভাবে কারোর সঙ্গে মিশতে পারছি না। কিন্তু সরলভাবে উদারভাবে যদি সবার সঙ্গে মিশতে থাকি, বলতে থাকি, তাহলে কি হলো? আমার বিস্তৃতি হলো। আর বিস্তৃতি লাভ করলে তখন পর আপন হয়ে যায়। পরমেশ্বর দা প্রশ্ন তুললেন, ক্রোধ কি শত্রু? শ্রী শ্রী পিতৃদেব, বিস্তার নিয়ে কথা। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো আমাদের বিস্তারের ব্যাঘাত ঘটায়, তাই এদের রিপু বলে। রিপু অর্থ শত্রু। পরমেশ্বর দা, ক্রোধের প্রয়োজন আছে কি না? শ্রী শ্রী পিতৃদেব, নিশ্চয়ই আছে। পরমপিতার সৃষ্টি সব জিনিসেরই ইউটিলিটি অর্থাৎ উপযোগিতা আছে, তবে ব্যবহার জানা চাই। মন পরিষ্কার থাকা চাই। বামাখ্যাপা শ্মশানে থাকতেন, অনেক লোক তার কাছে আসতো সাধন ভজন শেখার জন্য। বামাখ্যাপা অনেক ক্ষেত্রেই চিতা থেকে জ্বলন্ত কাঠ নিয়ে দৌড়ে এসে বলতেন, বিরক্ত করতে এসছিস শালা। এরকম কথা শুনে অনেকে ভয়ে চলে গেছে। কাঠিয়া বাবাজির আশ্রমে একটা বাচ্চা ছেলে ডালিম পাতা নিতে এসেছে। তিনি তো আধ ঘন্টা ধরে ঝগড়া করলেন। ছেলেটা চলে যেতেই উপস্থিত শিষ্যদের সঙ্গে সঙ্গে করছেন, ও আমার সঙ্গে ঝগড়ায় পারল না। না রে, আমাদের মতন লোকের অপরের উপর ক্রুদ্ধ হলে, আমাদের মতন লোকের অপরের উপর ক্রুদ্ধ হলে পর একটা ছাপ থাকে মনের মধ্যে, তার ক্রিয়া আমাদের বিস্তারের পক্ষে ক্ষতিকর। আর তাদের ক্ষেত্রে এমন মনে কোনো ছাপই পড়ে না। এখানে পিতৃদেব বলতে চাইছেন, এই বামাখ্যাপা এবং কাঠিয়া বাবাজি এনারা হচ্ছেন উচ্চ স্তরের মানুষ, সাধক মানুষ, ভক্ত মানুষ। তাই এরা যখন ঝগড়া করে সেই ঝগড়ার ছাপটা তাদের মনের মধ্যে থাকে না। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যদি কারো উপরে রাগ করি, ঝগড়া করি, কিংবা কেউ যদি আমার প্রতি বিদ্বেষ ভাব দেখায়, আমি তার প্রতিশোধের যে জ্বালাটা আমাদের মনের মধ্যে ছাপ করে থাকে। তাই সেই কথাই বলছেন পরমেশ্বরদা। বলছেন উত্তরে, শতানুজ্ঞায় রয়েছে আমি অক্রোধী। শ্রী শ্রী পিতৃদেব, ক্রোধ আমাদের বিদ্যমানতাকে নাশ করে, বুদ্ধি নাশ করে, আমার উপস্থিত পরিস্থিতির থেকে অজ্ঞাত করে দেয়, অজ্ঞান হয়ে যাই আমরা, জ্ঞানশূন্য হয়ে যাই, যার ফলে আমরা অনিষ্ট করে ফেলি, যাতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সে তেমন কিছু করে বসি, আমার অহংটাকে জাহির করতে যাই। তাই বলছেন ক্রোধ আমাদের বিদ্যমানতাকে নাশ করে, তাই ঠাকুর অক্রোধী হতে বলেছেন। পরমেশ্বর দা, আমার সম্বন্ধে কেউ খারাপ কথা বলল, আমি সহ্য করে গেলাম, কিন্তু যদি অজিতদার সম্বন্ধে আমার কাছে কেউ খারাপ কথা বলে তখন কি অক্রোধী হতে হবে? শ্রী শ্রী পিতৃদেব এ প্রসঙ্গে ঠাকুরের কি বলা আছে যেন, তোমার শ্রেয় বা প্রেয়ের অমর্যাদাকর ব্যাপারে তুমি যদি প্রচণ্ড তৎপরতায় অমর্যাদাকারীকে দলন্দীর্ণ করে না তুলতে পারলে তোমার শ্রেয় প্রেয় অনতি, তোমার শ্রেয় প্রেয় আনতি ক্লিপ্ত বটেই। এই কথার উপরে পরমপূজ্যপাদ শ্রী শ্রী বরদা এর আগেও বলেছেন যে কেউ যদি এমনভাবে কোনো কথা বলে তাকে সঙ্গে সঙ্গে চেপে ধরতে হয়। কেমনভাবে সেটাও একটা ভিডিওতে আমি তৈরি করেছি এর আগে। সেখানে তিনি বলেছেন যে তাকে নরমভাবে ধরতে হবে, প্রথমে নরমভাবে ধরতে হবে, সফটলি ক্যাচ করতে হবে, ক্যাচ করে তাকে কথা বলতে হবে, বলতে বলতে তারপর ধরতে হবে, ধরতে হবে ঠিক জায়গায়, যে কথাটার কারণে আমার শ্রেয় এবং প্রিয় অবদলিত হয়েছেন, অপমানিত হয়েছেন বা অমর্যাদাকর কথা বলেছেন, তাকে ধরতে হবে, ধরে ভালো করে বুঝিয়ে দিতে হবে, সে যেন আর উঠতেও না পারে এমন অবস্থা। তাই এখানে পিতৃদেব বলছেন যে শ্রী ঠাকুর কি বলেছেন? বলেছেন তোমার শ্রেয় বা প্রিয়ের অমর্যাদাকর ব্যাপারে তুমি যদি প্রচণ্ড তৎপরতায় অমর্যাদাকারীকে দলন্দীর্ণ করে না তুলতে পারলে তোমার শ্রেয় প্রেয় আনতি, অর্থাৎ শ্রেয় শ্রেষ্ঠ যিনি, আমার ইষ্ট যিনি, শ্রেষ্ঠ যিনি, তার প্রতি যে আমার টান, আসক্তি, ভালোবাসা, সেটা ক্লিপ তো বটেই। ক্লিপ মানে কি? নির্জীব, চেয়ার টেবিলের মতন, মানে আমি ভোতা হয়ে গেছি, ভোতা হয়ে গেলাম, দুর্বল, তেমনটাই প্রমাণিত হবে। তাহলে আমাদেরকে কোনো প্রকারে যদি এমন কিছু হয় তাকে নিরস্ত করতেই হবে, তা বিশৃঙ্খলাপূর্ণভাবে নয়, তাকে নরমভাবে ধরে তারপরে তাকে ধরতে হবে। অতঃপর শ্রী শ্রী পিতৃদেব এক গল্পের অবতারণা করলেন।
গল্পটি হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের গল্পে আছে, একবার নারদ এক সাপকে দীক্ষা দিয়ে বলেছিলেন, ক্রোধ করো না। সাপটি তখন থেকে কারো উপর ক্রোধ করতেন না। তারপর থেকে ছেলেপুলে সবাই তার দিকে ইট পাথর ছুটতে লাগলো। ফলে তার অবস্থা সঙ্গীন হয়ে গেল, গর্তের বাইরে আসতে পারে না। দিন দিন ক্ষীণকায় হতে থাকলো। একদিন নারদ ওই স্থান দিয়ে যেতে যেতে ওই সাপটির খোঁজ করলেন। খুঁজতে খুঁজতে ক্ষীণকায় অবস্থায় ওই সাপটিকে দেখে বললেন, তোমার এ অবস্থা হলো কেন? সাপটি বলল, আপনি তো ক্রোধ করতে নিষেধ করেছেন, তাই যে পারে সেই ঢিল ছোড়ে। নারদ তা শুনে বললেন, তোমায় ক্রোধ করতে নিষেধ করেছি, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করিনি। শ্রী শ্রী পিতৃদেব আরো বললেন, তোমার সামনে একটা গরু তেড়ে আসছে, সেখানে তুমি যদি তার হাত থেকে রক্ষা করার জন্য লাঠি নিয়ে না তেড়ে যাও, তুমি কি করে রক্ষা পাবে? এ ক্রোধ কিন্তু হওয়া চাই বিকার শূন্য ক্রোধ, অর্থাৎ যা আমাদের মনের মধ্যে ছাপ পড়বে না, নিজেকে রক্ষা করার জন্য ক্রোধ বিকার শূন্য। এই ক্রোধের থেকে যে বিকার উৎপত্তি হবে সেটা যেন আমাদেরকে ঘায়েল না করতে পারে, আমাদের মনের উপর হাবি না হতে পারে, বিকারগ্রস্ত না করতে পারে। তেমনি ভাবে ইষ্ট প্রসঙ্গে 27/1/76 সালের ভবানীদা আলোচনা করার নির্দেশ পেয়ে বললেন, শ্রী ঠাকুর এখানে বলছেন, যার উপর আমার ক্রোধ হয়েছে, যার ব্যবহারে আমি অসন্তুষ্ট হয়েছি, তার সঙ্গে যাতে আমি হৃদয় বিনিময় করি, তা কেমন করে করা যায় সেটা এখানে বলছেন। নিজ বাড়িতে তাকে নিমন্ত্রণ করো, নিমন্ত্রণ করে খাইয়ে যে সব জিনিস ভালোবাসে সেগুলি পাঠিয়ে, যেমন বন্ধুত্ব ছিল সেভাবে কথা বলে, আর যতদিন এরকম না হয় ততদিন পরমপিতার কাছে প্রার্থনা করব। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, যতদিন পর্যন্ত হলে দীর্ঘদিন হয়ে যায়, যতক্ষণ হলে হয়, যত কম সময় হয় তত ভালো। মন খুলে কথা বলতে হবে। আমার বাড়িতে যদি খাওয়ার ব্যবস্থা না হয় তাহলে ডালা পাঠাতে হবে। যতদিন করলে হবে না, যতক্ষণ মানে যত শীঘ্র পারা যায়। ভবানীদা, আজ্ঞে আমার একবার হয়েছিল, ঠাকুরের এখানে দাঁড়িয়ে অজিতদা একটা ব্যাপারে কারো কাছে ভুল ইনফরমেশন পেয়েছেন, আমাকে ঝাড়লেন, দাঁড়িয়ে আছি, চোখে জল আসছে, আবার যে ভুল বলেছে সে স্বীকারও করছে না। পরের দিন অজিতদা আমাকে নিমন্ত্রণ করে খাইয়ে দিলেন। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ সেই রকম। তাহলে আমরা কি বুঝতে পারছি যে ক্রোধ কিভাবে করতে হবে, কখন ক্রোধ হতে হবে। কেননা ঠাকুর যা কিছু দিয়েছেন, ভগবান যা কিছু দিয়েছেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সবকিছুরই একটা উপযোগিতা আছে, কার্য আছে, ফাংশন আছে, অ্যাক্টিভিটি আছে, সেগুলিকে উচিতভাবে প্রয়োগ করতে হবে। কিভাবে, সেই কথাটাই এখানে ঠাকুর বললেন। আর যদি অকারণবশত কারো প্রতি আমি ক্রোধিত হই, তাহলে তার প্রতি কি ব্যবহার করতে হবে সেটাও বললেন।
যে ঝগড়া যদি করি তাহলে কি করতে হবে। ঠিক আছে, তো আমরা অনেক কিছুই জানলাম। আমরা এখন থেকে এইভাবেই চলার চেষ্টা করব। এটাই আমাদের স্থির প্রতিজ্ঞ হওয়া উচিত, গোয়ার নয়। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।